মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। SIR আবহে কলকাতায় আক্রান্ত bjp কর্মী। SIR নিয়ে সচেতনতার কাজ করার কারণে তাকে মারধর করা হয়। বেধড়ক মারধর bjp কর্মী মেঘনাদ দাসকে তৃণমূল কর্মী দীপক হালদার ও তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের bjp র ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত, আতঙ্কে রয়েছেন তিনি। থানায় অভিযোগের পরেও এখনো অধরা অভিযুক্তরা। কি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি সৈকতকে এই আক্রান্ত bjp কর্মী, শোনাই আপনাদের।
আমাকে যখন তখন যখন খুশি তখনই হাসু হালদার, দীপক হালদার যখন খুশি তখন এসে আমাকে ঠেট করে, মারধর করে। আঘাত এই জিভে জিভে এই জায়গায় মেরেছে, এই এই জায়গায় মেরেছে, আঘাত আছে। আমার দোকানটা চালাতে দেয় না, আমাকেও ঠিক মতন থাকতে দেয় না। বাড়িতে এসে হুমকি হামকা দিচ্ছে, বলছে বোম মারবো, ঘর বাড়ি ভাঙচুর করবো, আগুন জ্বালিয়ে দেবো। আমার সঙ্গে যদি লড়তে হয় আমাকে কিছু করতে পারবে না। পুলিশ আমার পায়ে পায়ের তলায়, পুলিশকে থানায় গেলে থানায় আমার কিছু করতে পারবে না। পুলিশ আমার হ্যাঁ এইভাবে এইভাবে কথা বলছে।
পুলিশ পায়ের তলায়, এরকম বলছে।
লাগাতার হুমকি ধমক চমক জারি ছিল, আর তারই সঙ্গে এবার মারধর, কারণ SIR আবহে তিনি SIR নিয়ে সচেতনতার কাজ করছিলেন। যে অভিযুক্ত তার মা কি বলছেন শোনাই আপনাদের।
নামটা আমার ছেলের নামটা দেবে বা কেন? আমার ছেলে জানে না, আমাদের পাড়ার লোকও জানে না, কেউ জানে না। আমার ছেলের নামটা কেন দেবে? আমার ছেলের নামটা তাহলে বদনাম খারাপ করবার জন্যই বেড়াচ্ছে।
শুনলেন আপনারা, মা বলছেন যে ছেলেকে নাকি ফাঁসানো হচ্ছে। প্রথমে বললেন কিছুই জানেন না, তারপর বলছেন ফাঁসানো হচ্ছে। SIR আবহে কলকাতায় আক্রান্ত bjp কর্মী, কারণ তিনি SIR নিয়ে সচেতনতার কাজ করছিলেন, সেই কারণে তাকে মারধর করা হয়, বেধড়কভাবে মারধর করা হয়। bjp নেতা সজল ঘোষ কি জানিয়েছেন শুনবো।
বিএলও গুলোকে বুথ দখলের কায়দায় বিএলও দখল করে ফেলেছে ওরা। অতএব এই বিএলও দখলটা খুব স্বাভাবিকভাবে ওরা বুথের কায়দায় দখল করেছে। আর সর্বত্রই ভোটের দিন যেমন ভাবে bjp কর্মীরা আক্রান্ত হয়, ঠিক সেরকম ভাবে bjp কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে। হ্যাঁ, এইভাবে প্রতিদিন কখনো দমদম, কখনো এর আগের দিন মহেশতলায় একজন মহিলা কর্মী, আবার একজন, এই যে প্রত্যেক দিনের নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমি বলবো এইভাবে রোজ রোজ মার খাওয়ার থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উদ্দেশ্যে আমি বলবো যে একদিন আপনারাও ঘুরে দাঁড়ান এবং প্রত্যাঘাত করুন। এছাড়া তো আমাদের আর বাঁচার কোনো পথ নেই, প্রত্যাঘাতই তো একমাত্র পথ যা দেখতে পাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।